সাকিবিয়ানরা প্লিজ আমার এই কন্টেন্টটা দেখবেন না, আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, দেখবেন না। আমি কিছু মনের কথা বলবো। আসসালামু আলাইকুম। এই লাইটটা আজকে জ্বালাইতে পারলাম না, অনেক চেষ্টা করছি, জ্বললো না। তারপর ভাবলাম ঠিক আছে থাক, আমি তো ইউটিউবে কথা বলবো। কিন্তু এইটা যদি সিনেমা শর্ট হইতো, মনে করেন এখানে সিনেমা শুটিং হইতো, আর এটা জ্বলতেছে না, আমি কি বলতাম এই চলবে? বলতাম না, কারণ এই লাইটটা জ্বালায়া তারপরে শুটিং করতে হবে, এটাই নিয়ম। অনন্য মামুন কি তাই করছে পুরা ছবিতে? ছবিটার মধ্যে মনে হয় না একটু আপোষ করছে সে। যাই হোক, অনন্য মামুনকে আজকে কাঠগড়ায় দাঁড় করাবো। আমি না, সবাই দাঁড় করাইছে অলরেডি, এবং আমি মনে করি শাকিব খানও তাকে কাঠগড়ায় দাঁড় করাবে। জয় অনন্য মামুন, আমি তো তোমাকে পুরোপুরি শিডিউল দিলাম, মন দিয়া অভিনয় কইরা দিলাম, তুমি ছবিটা কি বানাইলা? হ্যাঁ, মামুনের অনেক ভুল ভ্রান্তি আছে। কেন আজকে ভুল ভ্রান্তির কথা বলতেছি, আবার ছবি রিলিজের পর কেন এত ভালো ভালো কথা বলছি? ভাই, ছবি রিলিজের পর ভালো কথা বলতে হবে, এটা বাংলাদেশের ছবি। দেখেন প্রত্যেকটা সাকিবিয়ান ঝাঁপায়া পড়ছে প্রথম দিন দরদ দেখার জন্য। অতীতে যত ছবি রিলিজ হয়েছে, মনে করেন তুফান বলেন, আপনি জওয়ান বলেন, প্রিয়তমা বলেন, সবাই চেয়ে বেশি সেল ছিল এই দরদ ছবির। তার মানে শাকিব খানকে সবাই দেখতে চায়, শাকিব খানকে পর্দায় দেখতে চায়, এটা প্রমাণ হয়ে গেছে। কিন্তু পরের দিন থেকে কেন আবার আসলো না? আমি সবসময় বলি ভাই, আপনারা যতই পাবলিসিটি করেন বা মামুন যত আগেই গান দিত বা টিজার দিত, ট্রেইলার দিত সময় মতো, কি হইতো? এই একই ফলাফল হইতো। কারণ মুখের পাবলিসিটি হলো মেইন পাবলিসিটি এই সিনেমা জগতে। মুখের পাবলিসিটিতে যায় মামুনকে কাঠগড়ায় দাঁড় করায় ফেলছে, ফেসবুকে ছেয়ে গেছে, অনেক অভিযোগ, অনেক অভিযোগ। আমি অত অভিযোগে যাব না, কারণ কি জানেন, আমি কিছু প্রশ্ন রাখবো এখানে দুই পক্ষের কাছে, ছবি যারা বানাইছে এবং ছবিতে যারা অভিনয় করছে। যে যারা অভিনয় করছেন, আপনারা তো গল্পটা শুনছেন, তাই না? না শুনে তো অভিনয় করেন নাই, তো শুধু গল্পটা শুনলেন, অভিনয় করলেন, এই মানুষটা এই ছবিটা বানাইতে পারবে কিনা, এত বড় জটিল গল্প বানাইতে পারবে কিনা, সেটা বুঝলেন না। সেটা বুঝতে হবে। ছবি নেবার আগে সবাই মাথায় রাখতে হবে কে ছবিটা বানাবে।
কেন সেই গল্পটা নিতেছে? মারাত্মক জটিল গল্প ভাই, বিশ্বাস করেন ছবির 50 মিনিট আমি সিনেমার ডাইরেক্টর হয়েও বুঝতে পারি নাই। কেন এই কথাগুলো এখন বলতেছি, আগে বলি নাই, আগে বললে ছবির ক্ষতি হইতো, এটা আমি চাইবো না। এখন কেন বলতেছি? এখন ছবি পাইরেসি হয়ে গেছে, 2 ঘন্টা 10 মিনিট পুরা ছবি সবাই দেখতেছে। এই যে প্রবাসে 2-4 ভাই ব্রাদার আছে, এই ভাই ব্রাদারের সঙ্গে মাঝে মধ্যে কথা হয়, তারা ছবি দেখা ফেলাইছে, দেখে আমাদের জানাই দিছে তাদের মনোভাব, এবং ফেসবুকে অনেকেই তাদের মনোভাব জানাইতেছে, মামুনকে কাঠগড়ায় দাঁড় করাইতেছে যে মামুন এত বড় সুযোগটা পায়ও কেন একটা ভালো ছবি বানাইতে পারলো না। মানুষ তো প্রথম দিন ঢল নাইমা গেল, পরের দিনও গেল অর্ধেক লোক, তারপরের দিন আর কেন গেল না? এটা তো পরিচালকের কারণ। হ্যাঁ, পরিচালকের কারণে যায় নাই, কারণ পরিচালক জনগণকে ধইরা রাখতে পারে নাই। আচ্ছা মামুন, অনেক বড় একটা প্রশ্ন আপনার কাছে, সবাই যে অভিযোগটা করতেছে লিপস্টিক ছবির সাথে আপনার ছবির মিল, এখন তো আপনি হ্যাঁ কইলে 1 কোটি টাকা দিতে হইব, নাই বলতে হবে। আমি কিন্তু লিপস্টিক ছবিটা দেখছি, কামরুজ্জামান বানাইছে ছবিটা, নতুন পরিচালক আদর আজাদ আর পূজা চেরি ছিল, আমাদের মিশা সওদাগর ছিল। মিশা সওদাগরের জায়গায় আপনার এখানে একজন সিনেমার প্রডিউসার ছিল। অনেক অংশে মিল আছে, কিন্তু দুজনের বলার ভঙ্গি আলাদা। কিন্তু কামরুজ্জামান যেটা বানাইছে সেটা ছিল 30, 35, 40 লক্ষ টাকার ছবি, আপনারটা হইল 10 কোটি টাকার ছবি, যেটা আপনি দাবি করছেন। এখন এই ছবির টেকনিক্যাল সাইডটা কি আপনি দেখবেন না? আপনি একা তার ছবি বানাইতে পারবেন না, আপনার আশেপাশে সবাইকে নেওয়া উচিত ছিল A1 technician. হ্যাঁ, তারা থাকলে এত বড় ভুল হইতো না। দেখেন আপনার ছবিতে ঠোঁট মিলে না, মনে হয় মাদ্রাজি ছবির বাংলা ডাবিং দেখতেছি, সাকিব ছাড়া বাকি সবাই। আর আপনার মধ্যে একটা মনোভাব ছিল, আমার যেটুক মনে হয় আপনি শুধু সাকিবের উপরেই টোটাল ফোকাস করছেন। সাকিবকে গল্প শোনায়া, মানে তার একটা ক্যারেক্টার শোনায়া তারে না আধা পাগল কইরা দিছেন, এবং সে মন ঢাইলা অভিনয় করছে। আমি বারবার বলি, ন্যাশনাল অ্যাওয়ার্ড শাকিব খান এই ছবিতে নেবেই, ছবির বিজনেস যাই হোক না কেন, ছবির বিজনেসটা ভালো হবে কি করে? আপনার মাথায় কি? আপনি তো সারা বছরই ইন্ডিয়ায় পড়া থাকেন, এক হয় বোম্বে না হলে কলকাতায়, ওইখানে আপনার ড্যাডিও আছেন। এই যে 2 সপ্তাহ পর ছবি রিলিজ করবেন, মানে আর 8-9 দিন পর একটি প্যান ইন্ডিয়ান ছবি রিলিজ হবে, 2 সপ্তাহ আগে রিলিজ হয়ে গেল। এই যে Singham 3, Rohit Shetty director, আরে বাপরে বাপ, সেলুট, অনেক বড় ডাইরেক্টর। এবং আপনি যেদিন রিলিজ করছেন দরদ, তার আগের দিন সুরিয়ার গাঙ্গুবা এরকম একটি ছবি রিলিজ হয়েছে, আমি দেখি নাই। আবার দেখেন 17-18 দিন পর আল্লু অর্জুন, যে ছবির জন্য মানুষ 3 বছর যাবৎ অপেক্ষা করতেছে, পুষ্পা 2, যে ছবি রিশুট হয়েছে, ভুলভ্রান্তি ছিল, সেগুলো আবার ঠিক করছে, তারপর ছবি রিলিজ দিচ্ছে। আর আপনি দিচ্ছেন এই ফাঁকের মধ্যে প্যান ইন্ডিয়ান ছবি বাংলাদেশের। আপনি তো নিজেই বুঝতেছেন কি ফলাফল হইতে পারে। সারা বছর ইন্ডিয়া পইরা থাকেন, একটু চিন্তা ভাবনা করবেন না পুষ্পার পরে রিলিজ করলে কি অসুবিধা ছিল, বা 2025-এর প্রথম ছবি হইতে পারতো, তাই না? এমন তো হইতে পারতো এই ছবিটা, কেন এমন কিছু ভাবলেন না আমি জানি না। যাই হোক, আপনার ছবিতে এবার আসি। আপনার ছবির গল্প তো ফাঁস হয়ে গেছে, সবাই জানে এখন, কারণ ওই যে 2 ঘন্টা 10 মিনিট সবাই দেখতেছে, পার্ট বাই পার্ট 10 মিনিট 20 মিনিট, আয় হায় কি ভিউ। এখন আমি শুধু একটা প্রশ্ন কইরা নেই আগে ডাইরেক্টর সাহেবকে। ডাইরেক্টর সাহেব, আপনার ছবিতে, হ্যাঁ আপনার দরদ ছবিতে সিনেমার ভিতরে আরেকটা সিনেমার গল্প আছে, সেখানে একজন সুপারস্টার আছে, যেটা রাহুল দেব ওই চরিত্রটায় অভিনয় করছে। একজন সুপারস্টারকে আপনি দেখাইছেন ভ্যানিটি ভ্যান কারে, ওই গাড়ির ভিতরে সে মারাত্মক নেশা করে, মারাত্মক কি সিডি না কি যেন নেশা করে, তাকে শটের জন্য ডাকে, সে যায় না। তার সামনে একটি নায়িকা, সে নায়িকাকেও সে নেশা করার জন্য অফার দেয়। আবার আসে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ডাইরেক্টর পাঠায় তারা, যাও তাড়াতাড়ি ডাকো, কিন্তু সে যায় না, তোয়াক্কা করে না, হ্যাঁ তোয়াক্কা করে না। এইটা দিয়া সে তার আনন্দ ফুর্তি কইরা পরে শর্ট দিতে আসে। একজন সুপারস্টারকে দেখাইছে, আমি ধরে নিলাম খারাপ লোকটা ব্যক্তিগতভাবে, বাইরে সে বিগ সুপারস্টার। আরেকটা দৃশ্য দেখলাম যে কারণে এই ছবিটা, সেখানে আমি দেখলাম তার ভালো একটা রূপ, সুন্দর একটা রূপ। যেহেতু সে সুপারস্টার, সে কোনো আকাম করতে পারবে না, হ্যাঁ সে কোনো আকাম করবে না। তাকে কিছু কুচক্রি, মানে তার ইউনিটের, হ্যাঁ প্রডিউসার, ডাইরেক্টর, ক্যামেরাম্যান, অনেকে যেটা লিপস্টিক ছবিতে ছিল, ওই গ্যাংরা তাকে নেশা করায়া দূরে সরায় নিয়ে চলে গেল। সে কিন্তু Sonal Chauhan কে বাঁচাবার চেষ্টা করছে। তার মানে কি, ব্যক্তিগতভাবে লোকটা সেক্সুয়াল ক্রেজি হইতে পারে বা নেশা করে, কিন্তু মানুষ ভালো। কারণ যে নায়িকার সাথে সে আকামটা করতেছিল ওই ভ্যানিটি কারের ভিতরে, সেটা ছিল ওই মেয়েটার ইচ্ছাকৃত, দুজনের ইচ্ছা। আর এখানে একটি মেয়েকে জোর করে কেউ কিছু করবে এটা সে চাচ্ছে না, যার জন্য সে বাঁচাইবার চেষ্টা করছে। তার মানে সে একজন ভালো মানুষ, এই সুপারস্টার একজন ভালো লোক। তাহলে শাকিব খানকে দিয়ে তাকে কিল করাইলেন কেন আপনি? হ্যাঁ, এই ছবিতে আপনি কিল করাইছেন তাকে, যেহেতু ছবি নেট দুনিয়ায় ঘুরে বেড়াইতেছে, আপনি ঠেকাইতে পারেন নাই, সেহেতু এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম, কেন শাকিব খানকে দিয়ে অন্যায়টা করাইলেন? আপনি আমাকে ক্লিয়ার করে বুঝাই দিবেন আমি মনে করি, কারণ আপনি নিয়ে কিছু বললে তো আপনি লাইফে চলে আসেন। বেনারস থেকে আইসা আপনি আমারে মাংকি টাঙ্কি অনেক কিছু বলছেন, শুটিং রাইখা সারাদিন শুটিং কইরা রাইতে যায়া আমারে নিয়ে ভিডিও করছেন। এখন তো আপনি ফ্রি আছেন, আমাকে উত্তর দিবেন কেন শাকিব খান ওই সুপারস্টারকে কিল করবে? হ্যাঁ, কারণ কি? আপনি আমি সিরাজিকে ঢাকা থেকে প্লেনে কইরা বেনারসে নিয়া কি ক্যারেক্টার দিছেন বলেন তো? আমি 4-5টা ক্লোজ আপ পাইছি, একটা ডায়লগ পাইছি, কোথায় গেল বাকি শর্ট? কেটে ফেলছেন? কি ঘটনা? পুরা ছবিটা এডিটিং এ কি এলোমেলো করছেন আপনি, যার জন্য অনেকেই বলে 50 মিনিট বুঝতে পারি না। 50 মিনিট কেন মানুষকে আপনি বোর করবেন, কি অধিকারে? আপনি তো পেশা আপনার কিন্তু স্ক্রিপ্ট লেখা, আপনি মানুষের কাছে গল্প বিক্রি করেন, আপনার গল্পটা এমন কেন যেটা সাধারণ জনগণ মাথায় নিতে পারতেছে না, এমনকি সাকিবিয়ানরাও নিতে পারে নাই। নিতে পারলে তো তারা এই ছবি বারবার দেখতো, তাই না? দেখা ফাটায় ফেলাইতো। কিন্তু তাদের মনে হতো ক্ষোভ, তাদের মনের মধ্যে প্রশ্ন, হ্যাঁ, এবং শাকিব খানের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন। আমরা বুঝতে পারবো নেক্সট ছবি আপনার শেষ যদি হয় তাহলে বুঝবো যে না, শাকিব খান কোনো কাঠ গড়ায় আপনাকে দাঁড় করায় নাই। আর শেষ ছবি যদি না হয়, আপনি যদি শিডিউল না পান, তাহলে আমরা বুঝে নিব শাকিব খানও আপনাকে কাঠ গড়ায় দাঁড় করাইছে। কারণ আপনার ডিরেকশনে অনেক ভুল, অনেক ভুল। আমি তো এমনও দৃশ্য ছবিতে দেখছি, হায় হায় হায়, আপনি 2024-এ এটা কি করছেন? ক্যামেরা ধরে রাখছেন, যারা কথা বলতেছিল তারা একজন লুক দেয়, এই সাইড থেকে ওই যে প্রেগনেন্ট পুলিশ অফিসার ঢুকে, এই সাইড থেকে আরেকজন ঢুকে এবং কথা বইলা চইলা যায়। আপনি শর্ট ধরে রাখছেন, মাঝে মাঝে খালি ক্লোজ আপ ঢুকাইছেন। নাটক।
সাকিবিয়ানরা প্লিজ আমার এই কন্টেন্টটা দেখবেন না, আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, দেখবেন না। আমি কিছু মনের কথা বলবো, মানুষের যত অভিযোগ সব আমার কাছে জমা, আপনারাও দেখতে পাচ্ছেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন পেজে ঘুরে বেড়াইতেছে হাজার হাজার প্রশ্ন। কেন এত প্রশ্ন উঠবে একজন পরিচালককে? কাকে নিয়ে আপনি ছবি বানাইছেন আপনার মাথায় রাখতে হবে। আপনি তো ভাগ্যবান, আপনি মিস করছেন, ট্রেন মিস করছেন রে ভাই। এত বড় সুপারস্টারের শিডিউল পায়া, প্রডিউসারের 10 কোটি টাকা পায়া আপনি কিছুই ফুটে তুলতে পারেন নাই, বেনারসটা পর্যন্ত ঠিক মতো দেখাইতে পারেন নাই। আপনি গানের শট নিছেন গলির ভিতরে, চিপা গলির ভিতরে যায়, আর মেকিং না না না, আপনার ছবি স্মার্ট ছবি না, আধুনিক ছবি না। আপনার ডিওপি আমাদের দেশের চেয়ে ভালো ডিওপি আছে। আপনি দেখেন আমার পাসওয়ার্ড দেখেন, আমার দেশের ডিওপি কি কাজ করছে। ওই আমলেতে এত ভালো প্রযুক্তি ছিল না, 5 বছর আগে আমার ওই ছবি। আর আপনি এত সুযোগ সুবিধা পাইছেন, হায় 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 হায়। আপনারা গাড়িও আছে আপনাদের সঙ্গে, মেকআপ রুম, এসি রুম, গোসলের জায়গা, হাগু মুতা ধরলে ব্যবহার করা। আর আমরা শুটিং করছি জানেন, হাগু মুতু চাইপা ধরে রাখা, চাইপা ধরে রাখা কাজ করছি আর্টিস্ট নিয়া, এই শাকিব খানের নিয়া, জান পরান দিয়া। আপনি ট্রেন মিস করছেন, এত বড় সুযোগ হাতছাড়া করে কেউ? আপনি টিজার ট্রেলার গানের মাধ্যমে যেটা বুঝাইছিলেন যে এই ছবিটা এমন হইতে পারে, আমরা যায়া সেই ছবিটা না পাই আফসোস নাই, কিন্তু আমরা তো একটা ছবি দেখতে গেছি, আমরা একটা সিনেমা দেখতে গেছি তো না, শুধু আমরা কি শাকিব খানের অভিনয় দেখবো? তাহলে তো ভাই শাকিব খানকে কাস্ট কইরা শুধু তাকে নিয়ে 2 ঘন্টা 2.25 ঘন্টা কিছু কথাবার্তা কয়াইলাম, বিভিন্ন নায়ক নায়িকার সাথে কিছু নাচাইলাম গাওয়াইলাম, আইনা ছাইরা দিলাম। কিন্তু একদিন ধোকা দিতে পারবেন, 2 দিন পারবেন, 3 দিনের দিন আপনি নিজে ধরা খাইয়া যাবেন যদি ভালো কিছু করতে না পারেন। আর ভালো কিছু করার জন্য না অনেক চর্চা করতে হবে, অনেক গবেষণা করতে হবে, কাজে মন দিতে হবে, অকাজে না, অকাজে দিবেন না। একটা বছর দরদ সামনে রাখা এই সাইনবোর্ডটা ঝুলাইয়া ইন্ডিয়ান ছবি আনছেন, হ্যাঁ, একটার পর একটা ব্যবসা বাণিজ্য করছেন, হল তো সব আপনাদের হাতের মুঠাই ছিল, তাহলে দরদে সেটা করতে পারলেন না কেন? সু কমলো কেন? কারণ কি? মানুষের মধ্যে ক্ষোভ কেন? সাকিবিয়ানরা জানেন অতিরিক্ত ভালোবাসা থেকে আপনাকে কিছু বলে না, কিন্তু সবাই তো আর সাকিবিয়ান না, তাই না? শুনলাম Shakib Khan তার হারলান কোম্পানি থেকে সিনেমা হলে যাবে। Shakib Khan ছবিটা দেখার পর নিজেই বুঝতে পারবে। আমার মনে হয় ডাবিং করার সময় বুঝতে পারে নাই, বুঝতে পারলে Shakib Khan রিলিজ করতে দিত না, ভুল ভ্রান্তি শুধরায় রিলিজ করতো। অনেক খুঁতখুঁতে ভাই, অনেক খুঁতখুঁতে। আমি জানি না কেন শাকিব খান অনন্য মামুনের উপরে এতটা বিশ্বাস করলো। অনন্য মামুনের অতীতের ইতিহাসের ছবিগুলা দেখেন, ওই জায়গায় রয়ে গেছে, ওই একই জায়গায় ঘুরপাক খাইতেছে, একই জায়গায়। আরে ভাই, নিজেরে রিস্টার্ট দেন, হ্যাঁ রিসেট করেন, রিসেট করেন, একই জায়গায় তো ঘুরপাক খাইতেছেন। শাকিব খানের আর শিডিউল পাবেন মনে হয় না, মনে হয় না। কিন্তু শাকিব খানের কাছে আমার দুই তিনটা প্রশ্ন থাকবে যে ভাই, যখন আপনি গল্পটা শুনেন, সিচুয়েশনগুলো বুঝে নেন, গানের সিচুয়েশনও বুঝে নিবেন। প্রত্যেকে আপনার দিয়ে একটা করে গান গাওয়াইতেছে। হ্যাঁ, প্রত্যেক ছবিতে দেখতেছি প্রথম দিকে একটা করে গান গান, ওই তামিল ছবির মতো, যেটা দরদও ছিল, সবগুলা ছবিতে ছিল। আগামীতে বরবাদে আছে কিনা জানি না, মনে হয় থাকতে পারে। আমিও করছি মনের জ্বালা ছবিতে, আমাদের অপু বিশ্বাস আর আপনাকে নিয়ে, ওই একই জিনিস। এখান থেকে একটু বাইরে হয়ে আসতে হবে। আমার মনে হয় এই ফর্মুলা থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, বাংলা ছবি অন্তত বের হয়ে আসতে হবে। আরেকটা আছে না যে আইটেম সং সিনেমায় রাখে অনেকে, দরদে না, অনেক ছবিতে রাখে আইটেম সং। দেখলি ভাই রাগ উঠে, ভাই রাগ উঠে। এই সিনেমার এন্ট্রিতে একটা হিরোর গান আর ওই যে আইটেম সং, এই হিরোর গানটা দেয় কেন জানেন? শাকিব খানের গান তো, এই গানগুলো আলাদা একটা কন্টেন্ট। হ্যাঁ, পরে ওটিটিতে এটা অনেক টাকা ব্যবসা করে। প্রিয়তমার এক গান ছিল ভাই 33 লক্ষ টাকা, আজ থেকে প্রায় 6 মাস আগের কথা বলতেছি আমি, আমার নিজের চোখে দেখা এক গানের ব্যবসা একটা চ্যানেল থেকে। এই কন্টেন্ট হিসাবে ওই গানগুলো আনা হয়। কিন্তু আমার মনে হয় একজন সুপারস্টার বলবে নো, তোমার ছবিটা কি প্রয়োজনে গানের সেটা বলো, আনন্দ উৎসব করুন, আনন্দ উৎসব করুন, উল্লাস করুন, সেটা নতুন সিচুয়েশন তৈরি করো, নতুন কিছু দাও। ওই একই রকম পিছনে ছেলে মেয়ে অনেক কেউ থাকবে, তারপরে গান গামো নাইচা নাইচা, এই ফর্মুলা থেকে বাইর হয়ে আসতে হবে। আর সিরিয়াসলি দেখতে হবে ডাইরেক্টরকে, কারা ছবি বানাচ্ছে এবং রিলিজের আগে তারা পাবলিসিটি করতে পারবে কি না, তাদের ইউনিটটা কেমন। ওই যে মামুনের মতো যদি একজনের দায়িত্ব নিয়ে নেয় সব কিছু, তাহলে এরকম এলোমেলো প্রোডাক্ট হবে। আর এরকম এলোমেলো প্রোডাক্ট যদি আপনি একটার পর একটা দিয়ে যান, আল্লাহ না করুক, তাহলে কিন্তু কেরিয়ার ধরে রাখতে পারবেন না। গল্প বাছাইতে শাকিব খানকে আরো মনোযোগী হইতে হবে।
বিদেশে তো বড় বড় স্টারদের টিম থাকে, 4-5 জনের টিম থাকে। বাংলাদেশেরও আছে একজন নায়কের, হ্যাঁ সিয়াম, ওনারও আছে টিম। আপনি একটা ছবি অফার নিয়ে যাবেন, ওই টিম আগে গল্পটা পড়বে, তারপরে ওই হিরো পড়ে। শাকিব খানেরও থাকা উচিত, যদি কেউ গল্প নিয়ে যায় টিম পড়া দেখবে, যদি বলে যে হ্যাঁ আপনি এই চরিত্র আগে করেন নাই বা এই ধরনের কিছু বলেন নাই কোনো ছবিতে, তাহলে আসেন এটা করি আমরা, এরকম। তারপরে হিরো পড়বে। সো এরকম একটা টিম থাকতে হবে। আর দেখতে হবে এই ছবির ডিওপি কে, প্রোডাকশন ম্যানেজার কে, এডি কে, কারা ছবিটা বানাচ্ছে, টাকা লগ্নি করবে কারা। সিনেমা একটা রাজকীয় ব্যবসা ভাই, রাজকীয় ব্যবসা। এই যে সিনেমা হচ্ছে রাজকীয়ভাবে, রাজকীয়ভাবে। আপনি জানেন এই যে আমাদের মিশা সওদাগর এ পর্যন্ত 4বার ঢাকায় আসছে, 4বার যাবে, মানে লাস্ট টাইম আবার যাবে শুটিংয়ে। কারণ শুটিং করছে ডাইরেক্টর, মাঝখানে 4 দিনের গ্যাপ, যান ঢাকায় চলে যান, 4 দিন ওখানে বসায় রাখা মানে 5 স্টার হোটেলে অনেক খরচ। এই যে Shakib Khan আসছে তার বিজনেস পারপাসে, 2 দিন থেকে আবার চলে যাবে। Shakib Khan এর মধ্যে একবার কলকাতায় এসে বেড়ায় গেছে। সব খরচ কিন্তু প্রডিউসারের, এটা মাথায় রাখবেন। এটা একটা রাজকীয় ব্যবসা। আর এই রাজকীয় ব্যবসা যারা করতে জানে, মানে ছবি শেষ হওয়ার পর পাবলিসিটিতে যারা টাকা খরচ করতে পারে, সবাই মনের মধ্যে পৌঁছায় দিতে পারে ছবিটা দিয়া, ছবির ভিতরেও মাল থাকতে হবে, গান থাকতে হবে। দরদে এমন কোনো গান নাই যেটা দিলের মধ্যে আঘাত করবে, যেটা ঈশ্বর গান এখনো শুনলে গায়ে লোম খাড়ায়া যায় প্রিয়তমার। এরকম কিছু ছিল কি? ছিল না। পুরা ছবিতে এমন কোনো দৃশ্য আছে যেটা নিয়ে আমি ঘরে এসে চিন্তা করুম, ভাবুম না। কর্মের উপরে বিশ্বাস রাখবেন সবাই, কর্মের উপরে, কারো চামচামিতে না, চুগলখড়িতে না, কোনো ব্যাট সমালোচনা বা ষড়যন্ত্রে না। হ্যাঁ, এগুলো হয়েছে তো, এখানে অনেক গেম খেলছে, দেখেন নাই তুফান রিলিজের সময় উনি টিজার রিলিজ করে দিয়েছিলেন। কেন? ভিতরে ভিতরে অনেক ষড়যন্ত্র হচ্ছিল, এগুলোর দিকে ব্যস্ত ছিল। এইসব দিকে ব্যস্ত থাকা যাবে না। পর্দা, ক্যামেরায়, ক্যামেরার লেন্স, লেন্সে কি দেখা যাচ্ছে, আর এডিটিং শিখতে হবে। একজন পরিচালক যদি এডিটিংই না জানে, ঘোড়ার ডিমের পরিচালক। যাই হোক, অনেক কথা বলে ভালাইছি, ক্ষমার চোখে দেখবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আহা মামুন ভাই, আমি কোনো চামচামি করিনি, যা যা সত্য আমি তাই বলছি। কে কি মনে করবে আমার কিছু যায় আসে না। আহা মামুন ভাই।